হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. আমি RKPShikha। অনেকে আমার ছাদ থেকে নিচের দৃশ্য দেখতে চেয়েছিল, তাদের জন্য আজকের ব্লগ। তো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজ আমি ছাদে চলে এসেছি সবাইকে আমার ছাদের নিচের দৃশ্য দেখানোর জন্য। আমার ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমি এই সাইডটা কখনো আসি না, অ্যাকচুয়ালি এই সাইডে অনেক জঙ্গল হয়ে গেছে, তো এই জন্য এই সাইডটায় আমি আসি না খুব বেশি। তো বন্ধুরা দেখো, এটা ব্যাক সাইড। অনেকে রিকোয়েস্ট করেছিল আমার ছাদ থেকে নিচের দৃশ্য দেখার জন্য, তাদের জন্য এই ভিডিওটা। আর এখানে এটা কি গাছ, কারা কারা চিনো বলো? যাদের গ্রামে বাড়ি তারা অবশ্যই চেনে গাছটাকে। সো বন্ধুরা, আমার ভিডিও নিউ আপডেট পেতে আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। সবাই নতুন নতুন ভিডিওর আপডেট পাবে। এই তো দেখো, এটা কি গাছ, কারা কারা জানো কমেন্ট করো। ওয়েদার ভালো নয়, বৃষ্টি চলতেই আছে চলতেই আছে। এখানে ছোট ছোট, অবশ্যই এই গাছটাকে সবাই চেনে। এটা কি গাছ? নারকেল গাছ, ছোট ছোট হয়েছে। আমি এখানে ভিডিও বানাই, আজকে এসেছিলাম ছাদে ভিডিও বানাতে, তিনবার এসে ফেরত দিয়েছি, কেননা যখনই ভিডিও বানাতে আসি তখনই বৃষ্টি চলে আসে। আর এটাকে অবশ্যই অনেকেই চেনে।
সো এটা দেখো, এখানে ছোট ছোট হয়েছে কমলা লেবু না কি লেবু এটা জানি না আমি অ্যাকচুয়ালি। দেখা যায় মানে কমলা লেবুই হবে I guess. আর এটা ফুল গাছ। সো দেখতেই পাচ্ছ সবাই। এটা ব্যাক সাইড, ওখানে কি যেন একটা চাষ করেছে, I don't know, but এটা জঙ্গল সাইড, এটা জঙ্গল সাইড, এখান থেকে জঙ্গল শুরু আর পিছনে সব জঙ্গল সাইড। ওখানে পেয়ারা গাছ আছে, পেয়ারা। এটা কি গাছ? লিপটি গাছ কিনা, সম্ভবত লিপটি গাছই হবে এটা।
আমি ফ্রন্ট সাইডে চলে যাচ্ছি এখন। এর ভিতরে এটা কি আছে? এখানে প্যান্ডেল সাজিয়েছে, কি বিয়ে হবে নাকি? এখানে কি চাষ হতে পারে বন্ধুরা, তোমরাই গেস করো। যারা এই চাষটা দেখেছো তারা কমেন্ট করো, কমেন্ট করে বলো এর ভিতরে কি সবজি চাষ করতে পারে। অ্যাকচুয়ালি বৃষ্টি পড়ছে, দেখতে পাচ্ছ, ওয়েদার ভীষণ খারাপ ওয়েদার, অল টাইম বৃষ্টি পড়তেই আছে। দেখো এটা এল বিল্ডিং নামে পরিচিত। এই বিল্ডিংটা এল এর আকৃতিতে আছে, এজন্য এর নাম দেওয়া হয়েছে এল বিল্ডিং এটা। সো বন্ধুরা, বৃষ্টি খুবই জোরে পড়ছে। হ্যালো বন্ধুরা, তো আজকের ব্লগ এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবে না। আর নিউ ভিডিওর আপডেট পেতে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। বৃষ্টি যাচ্ছে খুব প্রচণ্ড জোরে, এজন্য আজকের মতো ব্লগ স্টপ করছি। সো বন্ধুরা, টাটা।